Bangladesh Health Profession Institute B H P I, এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে সাভার সিআরপিতে অবস্থিত, আপনারা সবাই হয়তো বা জানেন। তো এখানে কিন্তু অলরেডি একটা অ্যাপ্লাই চলতেছে, কিভাবে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করবেন এটা বিস্তারিত আজকে আলোচনা করব, অল্প সময়ের মধ্যেই দেখাবো, সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইখানে আসার জন্য যে লিঙ্কটা আছে, আমার লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করে চলে আসবেন। তো এখানে খুবই মোটামুটি সহজেই আর কি, তারপর একটু বলে দিচ্ছি, এরকম একটা ফর্ম ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি যদি সার্কুলারটা না পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সার্কুলারটা দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার আরেকটু বুঝতে সুবিধা হবে। তো এইখানে দেখেন আমি শর্টকাটে বলে দিচ্ছি, এখানে দেখেন এই যে ক্লাস যেটা আর কি, এখানে কিন্তু একটাই অপশন, মানে যেটা এখন চলতেছে বিএসসি, এটাই কিন্তু এখানে সিলেক্ট করাই থাকবে। এরপরে দেখেন এইখানে আপনার তাদের মোটামুটি চারটা চারটা ইউনিট আছে, চারটা ইউনিট আপনার চারটাই দিতে হবে, শুধু এক দুই তিন চার, মানে কোনটা আগে পরে আপনি শুধু দিবেন, মানে যেটা আপনার বেশি ইন্টারেস্ট সেটা আগে দিবেন আর যেটা কম সেটা পরে দিবেন। তো এইখানে অলরেডি তারা এক্সাম্পল দিয়ে দিয়ে দিয়েছে যে কিভাবে এক, এরপর ডট পিটি, দুই ওটি, অর্থাৎ আপনি এগুলা সিরিয়াল এইভাবেই দিতে হবে না, এটা জাস্ট উদাহরণ দিচ্ছে। আপনি চাইলে পিটি আগে দিতে পারেন, ধরেন পি অ্যান্ড ও এটা আগে দিতে পারেন, তারপরে দুইয়ে পিটি দিতে পারেন, তিনে এস এল টি দিতে পারেন, চারে ওটি দিতে পারেন। মানে এইখানে জাস্ট আপনি এই এই স্টাইলে লিখে দিবেন, যেটা আগে আপনার ইন্টারেস্ট বেশি সেটা আগে দিবেন, আর যেটা কম সেটা পরে দিবেন, এইভাবেই হবে। তো এইখানে দেখেন এটা সেশন দু হাজার পঁচিশ এটা লেখাই আছে, অ্যাপ্লিকেশন আইডি, এটা জাস্ট আমরা যখন এখানে সাবমিটে ক্লিক করবো এখানে অ্যাপ্লিকেশন আইডি অটো চলে আসবে। তো এরপরে জাস্ট আপনার নামটা লিখে দিবেন, আপনার নাম আপনার কাগজপত্র অনুযায়ী নাম দিয়ে দিবেন, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার জন্ম সনদের যে সতেরো ডিজিট নাম্বার আছে এটা এখানে বসিয়ে দেবেন, জাতীয়তা, আপনার ধর্ম দিবেন, এরপর আপনার জেন্ডার মেল না ফিমেল এটা দিয়ে দিবেন, রক্তের গ্রুপ দিবেন, এরপরে mobile S M S number, অর্থাৎ যে নাম্বারে তারা মেসেজ পাঠাবে সেই নাম্বারটা দিবেন, এরপর আপনার ঠিকানা দিয়ে দিবেন, এবার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা, এরপর পোস্ট অফিস, পোস্ট কোড, আপনার ভিলেজ বা রোড নাম্বার, তো এগুলো দিয়ে দিবেন। এখানে কথা হচ্ছে কি, আপনার যেগুলো এই যে রেড স্টার দেওয়া সেগুলো অবশ্যই পূরণ করতে হবে, আর যেগুলোর মধ্যে স্টার চিহ্ন নাই সেটা আপনি পূরণ না করলেও হবে। আর প্রেজেন্ট অ্যাড্রেস পূরণ করার পরে যদি আপনার সেম স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে সেক্ষেত্রে জাস্ট এটাকে অন করে দিবেন, যেহেতু আমরা এটা ফিল আপ এখনও করিনি এই জন্য এটা এরকম দেখাচ্ছে। তো এটা ফিল আপ করে অন করে দিলেই একই হয়ে যাবে, আর যদি আলাদা হয় তো এভাবেই থাক, তো এভাবে এখানে এখানে আলাদাভাবে লিখে দিবেন। এরপরে এখানে আছে যেটা আপনার এসএসসি ইন্টার তথ্য, এখানে দেখেন এখানে কিন্তু আপনার এসএসসি বোর্ড পাসিংয়ের পরে রেজিস্ট্রেশন রোলের পরে জিপিএ দিতে হবে, জিপিএর পরে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা কিন্তু আলাদাভাবে এখানে কত পয়েন্ট পাইছেন এটা দিতে হবে। এটা আপনার কিন্তু এসএসসি ইন্টারের মার্কশিটে অবশ্যই আছে, তো সেখান থেকে আপনি দেখে দেখে এগুলো আলাদাভাবে বসিয়ে দিবেন। এসএসসি ইন্টার দুইটার মধ্যে কিন্তু আলাদা আলাদা কত জিপিএ ছিল এটা বসাতে হবে, এখানে বসিয়ে দিবেন। আর বাকি রোল রেজিস্ট্রেশন তো একই। এরপর স্টুডেন্ট টাইপ রেগুলার রেগুলার হলে রেগুলার, আর যদি কারো ইয়ার গ্যাপ থাকে সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট এখানে ক্লিক করে দেবেন। তো এইটুকু মোটামুটি ফর্ম ফিল আপের কাজ শেষ। তারপরে যেটা করতে হবে, আপনার ছবি সিগনেচার অ্যাড করতে হবে। তো এখানে তারা লিখে রাখছে পঞ্চাশ কেবি। তো পঞ্চাশ কেবির মধ্যে এখানে একশো কেবি আর সিগনেচার পঞ্চাশ কেবির মধ্যে রাখতে বলছে। তো এগুলো মোটামুটি কীভাবে রিসার্চ করবেন এটার জন্য আমার একটা ভিডিও আছে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। দেখে নিলে আপনি খুব সহজেই ছবি রিসাইজ করতে পারবেন। তো ছবি আপনি এখানে রেগুলার যে সাইজ সেটাই দিয়ে দিবেন, যে তিনশো বাই তিনশো আর তিনশো বাই আশি, এই সাইজটা এখানে দিয়ে দিন। যেহেতু কোনো সাইজ এখানে লেখা নেই, আপনি ওইটাই দিয়ে দিন। তো এটা ফর্ম ফিল আপ হয়ে গেলে আপনি জাস্ট এই যে এইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। আমি যেহেতু ফর্ম ফিল আপ এখনও করিনি, তো ফর্ম ফিল আপ করে আমি এখানে সাবমিটে ক্লিক করছি এবং পরবর্তীতে পেমেন্টের সিস্টেমটা সব কিছু বলে দিচ্ছি। তো আমার সাবমিট করা হয়েছে। সাবমিট করার পর দেখেন এইখানে কিন্তু একটা বিল নাম্বার দিয়ে দিচ্ছে, এই যে কনগ্রাচুলেশন দেওয়ার পরে বিল নাম্বার দিয়ে দিচ্ছে। এই বিল নাম্বার ব্যবহার করে আমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, ওদের যে ফিটা আছে পেমেন্ট করতে হবে। আর এইখানে দেখেন এই যে আপনার এখানেও এই যে সাকসেসফুল দিয়েছে। আর এইখানে দেখেন এইখানে একটা অ্যাপ্লিকেশন আইডি কিন্তু তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ এই যে বিল নাম্বার অ্যাপ্লিকেশন আইডি কিন্তু একই, মানে এটাই আপনার এটা দিয়েই আপনার পেমেন্টটা করতে হবে। তো এখানে তারা লিখে রাখছে যে রকেট দিয়ে আপনি ফি পরিশোধ করে প্রবেশপত্র সংগ্রহ করুন। তো এইটা ফিটা পেমেন্ট করার পরে প্রবেশপত্র কীভাবে সংগ্রহ করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন চলুন দেখি আমরা কীভাবে এটার পেমেন্টটা করব। পেমেন্ট করার জন্য আপনার রকেট অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে এই যে বিল পে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এই যে বিলার সার্চ বিলার এইখানে লিখবেন আপনি নর্মালি বিএইচপিআই এটা লিখলেই হবে। এখানে দেখেন এই যে বাংলাদেশ হেলথ প্রফেশন ইনস্টিটিউট এটা চলে আসছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটার আপনার যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এখানে স্টুডেন্ট আইডি দিয়ে প্রতি মাসে বা বছরে পেমেন্ট করতে পারে। কিন্তু আপনি এই স্টুডেন্ট আইডির জায়গায় আপনি ওই যে বিল নাম্বারটা পাইছিলেন না অ্যাপ্লাই করার পরে বা সাবমিট করার পরে, ওই বিল নাম্বারটা স্টুডেন্ট আইডি নাম্বারে বসিয়ে দেবেন। তো এখানে বসানোর পরে ইয়ার দিবেন, তো ইয়ার এখন দিবেন দু হাজার পঁচিশ, তারপর আপনার মান্থ রানিং মান্থ দিয়ে দিবেন। রানিং মান্থ দেওয়ার পরে এরপরে যদি আপনার নিজের নাম্বার নিজের নিজের রকেট দিয়ে পেমেন্ট করে থাকলে আপনার এই সেলফ থাকবে, আর যদি অন্য রকেট দিয়ে করেন সেক্ষেত্রে আদার্স দিবেন। আদার্স দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পরে এই যে ভ্যালিডেট এখানে ক্লিক করার পরে আপনার নাম কিন্তু অটোমেটিক চলে আসবে। যখন দেখবেন নাম চলে আসছে তখন কিন্তু আপনি বুঝবেন আপনার পুরো প্রসেসটা সঠিক হয়েছে। তখন আপনি যেটা করবেন, আপনার এখান থেকে যে পেমেন্টটা টাকার পরিমাণ শো করবে, নাম শো করবে, এরপর আপনি জাস্ট আপনার রকেটে পিন দিয়ে পেমেন্টটা করে দেবেন। তো আমার এখানে পেমেন্টটা করা অলরেডি হয়ে গেছে, আমি আপনাকে দেখাচ্ছি। তো এরপরে কিন্তু কোনো মানে কোনো কাজ নেই, স্টুডেন্ট আইডির জায়গায় আপনি কিন্তু বিল নাম্বারটা দিবেন অবশ্যই। তো এটা দিলেই আপনি ভ্যালিডেটে ক্লিক করলে আপনার নাম আর টাকার পরিমাণ চলে আসবে। তো রিসিটের আমার কোনো কাজ নেই, কারণ পরবর্তীতে আপনার এটার অ্যাডমিট তোলার সময় আমার এইখানে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সেটা আমার প্রয়োজন হবে। তো চলুন দেখি আমি পরবর্তীতে অ্যাডমিটটা কীভাবে ডাউনলোড করবেন।
তো পেমেন্টের পরে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় আপনি জাস্ট গুগলে সার্চে লিখবেন এই যে সিআরপি বিএসপিআই, এটা লিখে সার্চ দিলেই দেখেন এখানের তাদের তাদের ওয়েবসাইটটা এখানে শো করবে। তো একটু নিচে নামলে দেখেন এখানে যেটা লেখা আছে, এই যে ধরেন এই যে ব্যাচেলর প্রোগ্রাম, এখানে ধরেন আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর এই যে দেখেন সবার নিচে bachelor course admission admit card, এখানে যদিও তেইশ চব্বিশ লেখা আছে এটা সমস্যা নেই। আপনার এখন এখানে ক্লিক করলে এটা যে লিঙ্কে নিয়ে নেবে সেই লিঙ্কে হচ্ছে আপনার বর্তমান অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে। তো আমরা এখানে যে ফর অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন বিলার নাম্বার, ট্রানজ্যাকশন আইডি। বিলার নাম্বার হচ্ছে আপনার ওই যে বিল নাম্বারটা পকেটে পেমেন্টের পরে যে ট্রানজ্যাকশন যে ট্রানজ্যাকশন আইডিটা দিয়েছে সেটা বসাবো, বসা সাবমিট করলে সাথে সাথে আমার অ্যাডমিটটা চলে আসতেছে, মানে আর দেরি হবে না, সাথে সাথে অ্যাডমিট চলে আসবে। তো অ্যাডমিট কার্ডটা জাস্ট আমরা ডাউনলোড করে মোবাইলে রেখে দেবো অথবা প্রিন্ট করে নেব। এরপর আর মানে যখন আপনার পরবর্তীতে সমস্ত কার্যক্রম কিন্তু তারা আপনার যে নাম্বারটা এখানে দিয়েছেন সেই নাম্বারে মেসেজের মধ্যে কিন্তু তারা জানিয়ে দেবে। তো এইভাবেই মূলত এখানে সিআরপিতে আবেদন করতে হয়। তো কারও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।